মাসের শুরুতেই পুরো মাসের জন্য গ্রোসারি আইটেম স্টোর করলাম। চলুন একসাথে সব কিছু গুছাই, আর গ্রোসারি গুছানোর সময় আমি কী কী টিপস ফলো করি সেগুলোও শেয়ার করি। প্রথমে যে টিপসটা আমি ফলো করি সেটা হলো যে বয়ম বা কৌটাগুলোতে আমি গ্রোসারি রাখি সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। মাসের শেষে দেখা যায় সবগুলো কৌটাই প্রায় ফাঁকা হয়ে যায়, তো এই সময় একবারে সব ধুয়ে নিই আমি। সবগুলো কৌটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর পানি ঝরিয়ে একটা শুকনো কাপড় দিয়ে কৌটোগুলো মুছে নিয়েছি। এখন একে একে সব কৌটাগুলো রিফিল করে নেব। প্রথমেই মসুর ডাল ঢেলে নিচ্ছি। এরপর বুটের ডাল রাখছি। বুটের ডালে খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়, সেক্ষেত্রে ডালগুলো নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তাহলে ডালে পোকা ধরবে না। পোলাওয়ের চাল অনেক দিন ভালো রাখতে চাইলে চালের মধ্যে দুটো তেজপাতা দিয়ে রাখবেন, এতে চালে পোকা ধরবে না আর চালগুলো অনেক দিন ভালো থাকবে। এরপর রাখছি মুগ ডাল। আমি অল্প মুগ ডাল রাখছি, তাই কাঁচা অবস্থাতেই রাখলাম। বেশি ডাল হলে হালকা ভেজে রেখে দেই। এরপর চা পাতা, সাবুদানা, চিনি, লবণ, জিরা সব কিছু রিফিল করে নিলাম। বর্ষাকালে পিঁপড়া আর পোকার উপদ্রব অনেক বেশি হয়। পিঁপড়ার হাত থেকে বাঁচতে চিনির মধ্যে কয়েকটা লবঙ্গ রেখে দিলে চিনিতে পিঁপড়া ধরবে না। এই তো সব কিছু রিফিল করে নিয়েছি। এবার সব কিছুকে জায়গা মতো গুছিয়ে রাখছি। আর এইদিকে চালও শেষ হয়ে গিয়েছিল, চালগুলোকে বস্তা থেকে ড্রামে নিয়ে নিচ্ছি। আর এই যে বিখ্যাত এই চালের কৌটাটা আপনাদের কাদের বাসায় আছে বলুন তো? আমি যখন প্রথম ঢাকায় আসি তখন আমি ছোট একটা বাটি দিয়ে চাল নিতাম। তারপর পাশের বাসার আন্টি আমাকে এই কৌটাটা দিয়েছিল। যখন এই কৌটা দিয়ে চাল নিই আন্টির কথা মনে পড়ে। আন্টি এখন কেমন আছে জানি না, তার সাথে আর কোনো যোগাযোগ হয় না। আন্টি যেন সবসময় ভালো থাকে সেই দোয়াই করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার ছোট্ট ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।